রাফি হঠাৎই এক পুরনো বইয়ের ভাঁজে খুঁজে পেল একটি সোনালি ঘড়ি। ঘড়িটি টিপতেই সে চোখের পলকে পৌঁছে গেল একশো বছর পেছনে, এক বিস্ময়কর রূপকথার রাজ্যে। সামনে দাঁড়িয়ে এক বীর পুরুষ, দীপ্ত নয়ন, তলোয়ার হাতে, সিংহের মতো সাহসী। তার নাম রাজা বিরাজ। বিরাজ যুদ্ধ করছিলেন অন্ধকারের রাক্ষস বাহিনীর বিরুদ্ধে, যারা রাজ্য গ্রাস করতে চাইছিল। রাফিকে দেখে তিনি হাসলেন, তুমি কি ভবিষ্যৎ থেকে এসেছ? তোমার সাহায্য চাই। রাফি তার প্রযুক্তির জ্ঞান আর সাহস দিয়ে বিরাজকে সাহায্য করল। তারা একসঙ্গে রাক্ষসদের হারিয়ে দিল। রাজ্য আবার আলোয় ভরে উঠল। ঘড়ি আবার টিপতেই রাফি ফিরে এলো বর্তমান সময়ে, কিন্তু বুকের ভেতর এখনও বাজছে রূপকথার যুদ্ধের ঢোল আর মনে গেঁথে আছে বীর রাজা বিরাজের দৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং এরকম নতুন নতুন আকর্ষণীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।